আমেরিকা সম্পর্কে বেশিরভাগ মানুষ এটাই জানে যে এই দেশটি পৃথিবীর সবচেয়ে ধনী এবং উন্নত দেশ। কিন্তু আপনি কি বিশ্বাস করবেন, এই দেশটিতে কয়েক কোটি মানুষ ঘরবাড়িহীন, রাস্তায় কুকুর বিড়ালের মতো নিকৃষ্ট জীবনযাপন করছে। তারা ডাস্টবিনে ফেলে দেওয়া পচা গলা খাবার খেয়ে কোনো রকম বেঁচে আছে। আর এই সমস্ত দরিদ্র যুবতী মেয়েরা নিজের পেটের ক্ষুধার জ্বালা মেটাতে সবার সামনেই নিজের দেহ বিক্রি করে দিচ্ছে নামমাত্র মূল্যে। ওই দেশে ঘুরতে যাওয়া বিভিন্ন পর্যটকদের কাছে সেখানকার স্থানীয় যুবতী মেয়েরা সামান্য কিছু টাকার বিনিময়ে দেহ বিক্রি করে দিচ্ছে। আর এই সবকিছু করছে শুধুমাত্র নিজের জীবিকা নির্বাহের জন্য। আপনি হয়তো ভাবছেন, আমেরিকা যেই দেশে যাওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে, সেই দেশের মানুষেরই এই অবস্থা, এটা কিভাবে সম্ভব? তাই তো অবিশ্বাস্য মনে হলেও এটাই বাস্তব যে আমেরিকায় এমন এমন কিছু সত্য রয়েছে যেগুলো মিডিয়া থেকে লুকিয়ে রাখা হয়। কিন্তু আজ আমরা এই প্রতিবেদনের মাধ্যমে সেই সমস্ত গোপন সত্য আপনাদেরকে দেখাবো যেগুলো সাধারণত মিডিয়া থেকে লুকিয়ে রাখা হয়। যদিও আপনার বিশ্বাস করতে কষ্ট হবে, তবে ভিডিওর পরবর্তী অংশগুলো দেখুন, আপনিও বুঝে যাবেন যে আমেরিকাকে আপনি ধনী দেশ হিসেবে জানেন সেটা শুধুমাত্র লোক দেখানো। কারণ এই দেশের মধ্যে লাখ লাখ মানুষ ভিক্ষা করছে, কোটি কোটি মানুষ ঘরবাড়িহীন, রাস্তায় কুকুর বিড়ালের মতো জীবনযাপন করছে। কিন্তু আমেরিকান সরকার চায় না যে তাদের এই সমস্ত মানবতার জীবনযাপন বিশ্ববাসী দেখুক, কারণ এতে করে তাদের দেশের ভাবমূর্তি নষ্ট হবে। যে কারণে প্রথম সারির গণমাধ্যমগুলো এই সমস্ত সংবাদ প্রকাশ করে না। কিন্তু আমরা আপনাদেরকে সেই সব কিছুই দেখাবো যেগুলো সেই দেশে বাস্তবে ঘটে। তো চলুন শুরু করা যাক। আমেরিকা, যে দেশটি অনেকের কাছে স্বপ্নের দেশ। অনেকে নিজের সমস্ত সম্পদ, অর্থ সবকিছু বিক্রি করে আমেরিকায় ভিসা পাওয়ার জন্য সে দেশে রওনা দেয়। তারা ভাবে যে আমেরিকায় গেলেই তাদের জীবন সেটেল হয়ে যাবে, এটা যেন একটি স্বপ্ন রাজ্য। কিন্তু আপনি হয়তো জানেনই না, এই দেশের জন্মগত নাগরিকরাও থাকার মতো বাসাবাড়ি না পেয়ে রাস্তায় ফুটপাতে ঘুমাচ্ছে। দুবেলা খাবার না পেয়ে সুন্দরী সুন্দরী যুবতী মেয়েরা নিজের দেহ বিক্রি করে দিচ্ছে সেখানে ঘুরতে যাওয়া পর্যটকদের কাছে। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। এটাও সত্যি যে এই দেশে হাজার হাজার কোটি টাকার মালিক রয়েছে, কিন্তু এই দেশের অর্থনীতি এমন যে ধনীরা আরো বেশি ধনী হচ্ছে এবং গরিবরা দিন দিন না খেয়ে মারা যাচ্ছে। এখানকার দরিদ্র সুন্দরী যুবতী মেয়েদেরকে দালাল চক্র রাত হলে জোরপূর্বক নিয়ে ধর্ষণ করে, এমনকি সেখানে ঘুরতে আসা অন্য পর্যটকদের কাছে সামান্য কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে। অর্থাৎ এই সমস্ত সুন্দরী মেয়েরা দালালদের শিকার হচ্ছে, পর্যটকদের কাছে ধর্ষণ হচ্ছে। তো চলুন এক এক করে জানাই আপনাদেরকে এখানকার বিভিন্ন স্টেটের বাস্তব চিত্র। সান ফ্রান্সিসকো, যেখানে একদিকে রয়েছে উন্নত আধুনিক টেকনোলজি, অন্যদিকে রয়েছে সেই পুরনো তাঁবুর প্রচলন। তবে তারা কোনো শখের কারণে এগুলো ব্যবহার করছে না। সাধারণত অনেক মানুষ বনে জঙ্গলে কিংবা দর্শনীয় স্থানে ঘুরতে গিয়ে সাময়িক সময়ের জন্য তাঁবু ব্যবহার করে, কিন্তু এখানে বসবাস করা হতদরিদ্র গৃহহীন মানুষগুলো আনন্দ বাড়ানোর জন্য নয়, বরং কোনো রকম বেঁচে থাকার জন্য এই তাঁবু ব্যবহার করে। সেখানকার রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আপনি তাঁবু টানানো দেখতে পাবেন। 2024 সালের একটি রিপোর্ট অনুযায়ী এখানে গৃহহীন মানুষের সংখ্যা 1,64,000। সংখ্যাটি লস অ্যাঞ্জেলসের তুলনায় কম মনে হলেও এখানে সমস্যাটি আরো জটিল, কেননা এই জায়গাটি সবকিছুর কেন্দ্রস্থলের ভূমিকা পালন করে, অথচ এর বিভিন্ন রাস্তার পাশেই রয়েছে গৃহহীন মানুষ, যা জায়গাটির ভাবমূর্তি নষ্ট করছে। তারা এই মানুষগুলোর জীবনযাত্রা নিয়ে কোনোভাবেই চিন্তিত নয়, বরং তারা তাদের ভাবমূর্তি নিয়ে চিন্তিত।
যার কারণে বিভিন্ন সময় অভিযানের মাধ্যমে এই মানুষগুলোকে রাস্তার পাশ থেকে উচ্ছেদ করা হয়েছে। তবে এর আরও একটি কারণ হলো, রাস্তায় থাকা এই ঘরবাড়ি ছাড়া মানুষগুলো বেশিরভাগ নেশা জাতীয় দ্রব্যের সাথে জড়িত, যার কারণে রাস্তার পাশ দিয়ে যাওয়া বিভিন্ন মানুষ, এমনকি পর্যটকদের সাথেও তারা অনেক সময় অস্বাভাবিক আচরণ করে বসে। আসলে লক্ষ্যহীন এই মানুষগুলো জীবনে কেন বেঁচে আছে আর কিভাবে বেঁচে আছে তার হিসাব কষতে কষতে তাদের জীবন পার হয়ে যায়। নিজেদের নিত্যদিনের দুঃখ, দুর্দশা, হতাশা, অনিশ্চয়তা দূর করতে অনেকে বাধ্য হয়ে নেশার জগতে জড়িয়ে পড়ছে। আপনি হয়তো তাদের এই নেশা জাতীয় দ্রব্য সেবন করার কারণে তাদেরকে খারাপ ভাবছেন, কিন্তু একটাবার তাদের পরিস্থিতি চিন্তা করে দেখুন। তাদের এসবের মধ্যে জড়ানোর কারণ শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। জীবন কতটা নির্মম হতে পারে তা উপলব্ধি করতে পারবেন। এখানে এমনও ছোট্ট 3-4 বছরের বাচ্চাও রয়েছে যার মুখে বাবা মা খাবার তুলে দিতে পারে না। ক্ষুধার যন্ত্রণায় বাচ্চারা চিৎকার চেঁচামেচি করে। কিন্তু এমন কিছু নেশা জাতীয় দ্রব্য রয়েছে যেগুলো খেলে তাদের তথ্য অনুযায়ী তাদের নাকি আর ক্ষুধা লাগে না। তারা সেই একটু নেশার মাধ্যমে সারাদিন ক্ষুধার্ত অবস্থাতেই কাটিয়ে দিতে পারে। আর এ কারণে এখানকার অনেকে নেশা দ্রব্য সেবন করে। কতটা নির্মম এই জীবন একটাবার চিন্তা করুন, যা মানুষকে তিলে তিলে নিঃশেষ করে দেয়, জীবন ধ্বংস করে দেয়। সেই নেশা জাতীয় দ্রব্যের আশ্রয় নিচ্ছে তারা জীবন বাঁচানোর জন্যই। এর ভেতরে গভীর অর্থটা একবার বোঝার চেষ্টা করুন। এমন অবস্থায় মনে পড়ে যায় শিল্পী ভূপেন হাজারিকার সেই গানের লাইন, যেখানে বলা হয়েছে, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? বিত্তবান মানুষ হয়ে একজন গৃহহীন মানুষের পাশে আসলে কি মানুষ দাঁড়াতে পারে না? আসলে জীবন নাটকের চেয়েও নাটকীয়। এতদিন এখানকার মানুষ রাস্তার পাশে থাকা এই অসহায় মানুষগুলোকে দেখেও না দেখার ভান করে চলে যেত, কিন্তু সম্প্রতি তাদের আশ্রয় দেওয়ার জন্য তৈরি আশ্রয় কেন্দ্রের সংখ্যা বাড়ছে। তবে এই সংখ্যা এখনো মাত্র 500 পর্যন্ত সীমাবদ্ধ। অর্থাৎ তারা এমন আশ্রয় কেন্দ্র তৈরি করেছে যেখানে সর্বোচ্চ 500 জন মানুষ তারা আশ্রয় দিতে পারবে। অথচ মাত্র একটি শহর জুড়েই ঘরহীন মানুষের সংখ্যা লাখ ছাড়িয়েছে। শুনলে অবাক হবেন, সবসময় যে দেশটি মানবতার কথা বলে বেড়ায় সেই দেশের মানুষের অবস্থা এত করুণ, তারা হঠাৎ আশ্রয় কেন্দ্রের সংখ্যা বাড়ানোর পেছনে কোনো মানবতা নয়, বরং রয়েছে একটি বিশেষ কারণ। আসলে সেখানকার ফুটপাতে এই মানুষগুলো নিজেদের আশ্রয় খুঁজে নেওয়াতে সাধারণ ফুটপাত দিয়ে চলতে সমস্যা হয়, যার কারণে সেখানকার রাস্তায় ট্রাফিক জ্যামের সৃষ্টি হচ্ছিল। আর এই কারণেই তারা বিভিন্ন সময় রাস্তা থেকে এই মানুষগুলোকে উচ্ছেদের চেষ্টা করছে, কিন্তু তারা চাইলেও তাদের উপরে খুব বেশি কঠোর হতে পারেনি, যার কারণে তাদের জন্য আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করেছে। তবে তারা যতটা সম্ভব এখান থেকে অন্য জায়গায় তাড়িয়ে দিচ্ছে, কিন্তু তাদেরকে তাড়িয়ে দিলে তারা আর কোথায় যাবে? আদৌ তাদের যাওয়ার জায়গা আছে কিনা সেটা অবশ্যই সবসময় মানবতার কথা বলা দেশের বিবেচনা করা উচিত। আপনাকে যদি ক্যালিফোর্নিয়ার কথা বলা হয় তাহলে সর্বপ্রথম আপনার সামনে ভেসে উঠবে সুন্দর জাঁকজমকপূর্ণ শহর, পাম ট্রি, মুভি স্টার, বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল। কিন্তু আপনি কি জানেন এই জাঁকজমক শহরের আড়ালে রয়েছে আরও একটি অন্ধকার শহর, যেটি এই দেশের সরকার কাউকেই জানতে দেয় না। তাই আপনি জানতেও পারবেন না এদেশের উপরের সৌন্দর্যের আড়ালে কত কুৎসিত সত্য লুকিয়ে রয়েছে। এখানে এমন লক্ষ লক্ষ মানুষ রয়েছে যারা ঘরবিহীন, অসহায়, যারা রাস্তায় বসবাস করতে বাধ্য হচ্ছে।
এখানকার রাস্তায় থাকা বেশিরভাগ মানুষ মাদকাসক্ত। তারা রাস্তাঘাটে মদ, গাঁজা সহ বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য খেয়ে পড়ে থাকে। রাস্তাঘাটে থাকা গৃহহীন মানুষের সংখ্যা এই দেশে সবচেয়ে বেশি। আমেরিকার বেশিরভাগ অসহায় গৃহহীন মানুষকে ক্যালিফোর্নিয়ার রাস্তায় পাওয়া যায়। অথচ আমেরিকা কিংবা ক্যালিফোর্নিয়ার নাম শুনলেই মানুষ অনেক উন্নত দেশ মনে করে, মনে করে স্বপ্নের দেশ। ক্যালিফোর্নিয়া পশ্চিম মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রাজ্য। এর পূর্বে নেভাডা, দক্ষিণ পূর্বে অ্যারিজোনা, উত্তরে ওরিগন এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগর রয়েছে। আমেরিকার অনেকগুলো রাজ্যের মধ্যে ক্যালিফোর্নিয়া একটি। এটিকে গোল্ডেন স্টেটও বলা হয়। এর বিভিন্ন বিলাসবহুল চিত্র বিশ্ববাসী সবসময় দেখে থাকে। বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসে, কিন্তু এর পেছনে থাকা আসল চিত্র মানুষকে একেবারে চমকে দেয়। যে স্বপ্নের দেশে অনেকে বসবাসের স্বপ্ন দেখে, আপনি শুনলে অবাক হবেন, সেখানে সরকারিভাবে 9,53,000 এমন মানুষ রয়েছে যাদের কোনো বাড়িঘর নেই। তারা রাস্তাঘাটে কোনো রকম দিন কাটায়। অনেকে হতাশ হয়ে রাস্তাঘাটে মদ, গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল সহ বিভিন্ন মাদক দ্রব্য খেয়ে তাদের জীবন, তাদের দুঃখ ভোলানোর চেষ্টা করে। রাস্তাঘাটে তারা মাতাল অবস্থায় শুয়ে বসে থাকে। আবার অনেক সময় সেই নেশার টাকা জোগাড় করতে হঠাৎ করে অন্য মানুষের দামি গহনা কিংবা টাকার ব্যাগ নিয়ে দৌড়ে পালিয়ে যাওয়াটা এখানে খুবই স্বাভাবিক একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। লস অ্যাঞ্জেলস এবং সান ফ্রান্সিসকো মানে উন্নত আর বিলাসবহুল জীবনযাপন, কিন্তু এর ভেতরে আসল দৃশ্য আপনাকে একেবারেই চমকে দেবে। The hidden side of California's golden image. California যা তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, বিলাসবহুল জীবনযাপন, দামি দামি হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল, অসাধারণ কৃত্রিম পাম ট্রি এবং অত্যাধুনিক বিভিন্ন প্রযুক্তির কারণে বিখ্যাত, কিন্তু আপনি ভাবতেও পারবেন না আমেরিকার প্রায় বেশিরভাগ গৃহহীন, অসহায়, রাস্তায় দিন কাটানো মানুষ এখানেই রয়েছে। 2024 সালের একটি রিপোর্ট অনুযায়ী সরকারিভাবে তারা 9,53,000 গৃহহীন মানুষের তালিকা করেছে, যারা দেশটির বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে এই সংখ্যাটা তার চেয়েও কয়েক শতগুণ বেশি, কেননা শুধুমাত্র ক্যালিফোর্নিয়াতে 7 লক্ষেরও বেশি গৃহহীন মানুষ রয়েছে, যা মোট গৃহহীন মানুষের মাত্র 37%। অন্যদিকে রয়েছে নিউ ইয়র্ক, যেই জায়গাটি অনেক উন্নত এবং মানসম্মত জীবনযাপনের জন্য অনেকেরই পছন্দের স্থান। অনেকেই বিভিন্ন দেশ থেকে কারি কারি টাকা খরচ করে এই দেশটিতে বসবাস করতে যায়, কিন্তু আপনি জেনে অবাক হবেন, নিউ ইয়র্কে 4,98,000 এমন মানুষ রয়েছে যাদের থাকার কোনো জায়গাই নেই। তারা সেখানকার বিভিন্ন রাস্তাঘাটে খুবই নিম্নমানের জীবনযাপন করছে। খেয়ে না খেয়ে তারা কোনো রকমে প্রাণে বেঁচে আছে। সেখানে ছেলে মেয়েদের লেখাপড়া তো অনেক দূরের কথা, মানুষ তাদের পুরো পরিবার অর্থাৎ স্ত্রী, সন্তান, ভাই বোন, বাবা মা সবাইকে নিয়ে রাস্তার পাশে বসবাস করতে বাধ্য হচ্ছে। তারা দুবেলা ঠিকমতো খেতেও পায় না। পড়াশোনা কিংবা উন্নত জীবন তো তাদের কাছে স্বপ্নের মতো। বাধ্য হয়ে অনেকে জড়িয়ে পড়েছে নেশার জগতে। আবার অনেকে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য জড়িয়ে পড়ছে বিভিন্ন অনৈতিক অবৈধ কাজে, চুরি, ছিনতাই, ডাকাতি, অবৈধ অস্ত্র, মাদকদ্রব্য ক্রয় বিক্রয়, এমনকি অনেকে জড়িয়ে পড়ছে ভয়াবহ সব অপরাধের সাথে। তৈরি হচ্ছে বিভিন্ন সন্ত্রাসী, যারা টাকার জন্য মানুষ পর্যন্ত মেরে ফেলতে দ্বিতীয়বার ভাবে না। তবে রাস্তার পাশে গৃহহীন এই মানুষগুলোর মধ্যে বৃদ্ধ, কিশোর, কিশোরী, ছোট বাচ্চা সহ বিভিন্ন বয়সের মানুষ রয়েছে। তবে বিভিন্ন পরিবার তাদের সুন্দরী যুবতী স্ত্রী, কন্যাকে নিয়ে রয়েছে সবচেয়ে বড় বিপদে, কেননা তারা এমন একটি জায়গাতে রয়েছে যেখানে তাদের কোনো নিরাপত্তাই নেই। তারা বিভিন্ন রাস্তাঘাট, পার্ক, বিভিন্ন খোলা জায়গায় কোনো রকমে ইটের উপরে মাথা রেখে ঘুমাচ্ছে।
অনেক সময় দেখা যায় এই সুন্দরী যুবতী মেয়েদেরকে রাতের অন্ধকারে মদ্য মাতাল রাস্তার বখাটে ছেলেরা কিংবা বড়লোকের বক্ষে যাওয়া ছেলেরা হঠাৎ আক্রমণ করে, এমনকি একা পেয়ে তাদেরকে খুবই নির্মমভাবে ধর্ষণ করে। আবার অনেক সময় তাদেরকে মেরেও ফেলে, কিংবা অনেক দালাল চক্র এই সুন্দরী নারীদেরকে ধরে নিয়ে বিভিন্ন দেশে দেহ ব্যবসা করার জন্য বিক্রি করে দেয়। এছাড়াও ছোট ছোট বাচ্চাদেরকেও তারা বিভিন্ন জায়গাতে বিক্রি করে দেয়।